জন্ম থেকে আমাদের কবর পর্যন্ত পুরো জীবনটাই হবে ইসলামিক আদর্শে, ঠিক কি না বলেন? তো আমরা তো এটার বাহিরে। অনেকে বলছি ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। হুজুর, আপনি বয়ানের মধ্যে, মসজিদের মধ্যে কোনো রাজনৈতিক আলোচনা করবেন? রাজনীতি তো আমাদেরকে করতেই হবে, এটা কোরআনের নির্দেশ। যদি রাজনীতি আপনি আমার জীবনে না রাখি, আমরা তো মুসলমানই না। অথচ আপনি বলছেন আমি হজ করেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমি তাহাজ্জুদ গুজার হই, আমি জিকির আজগারে মশগুল, সব কিছু আমার আছে, যাকাত দেই, দান করি, সদকা করি, কিন্তু আমি ধর্মের মধ্যে, আমার রাজনীতির মধ্যে আমি ধর্মকে টানবো না। আমার ধর্মের জায়গায় ধর্ম আর রাজনীতির জায়গায় রাজনীতি। তাহলে তো আপনি পাক্কা মোনাফিক, ঠিক কি না বলেন? রাজনীতি তোর ধর্মের মধ্যে, ধর্ম ছাড়া রাজনীতি নাই, রাজনীতি ছাড়া ধর্ম হয় না। এটা আপনারা কেন বোঝেন না? বুঝতে হবে তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের বিবেককে নাড়া দিয়ে বলছেন, তোমাদের বিবেক আছে, ওই বিবেককে তোমরা সঠিক কাজে লাগাও, সঠিকভাবে দেখো, বোঝো। যারা এমন মানুষ আছে না, অন্ধ, চোখে দেখে, চোখে দেখে না। আবার কেউ আছে চোখে দেখে কিন্তু বোবা। আমি কয়েকদিন আগেও মাহিগঞ্জ বাজারে গিয়েছিলাম। এই মাহিগঞ্জ বাজারের মধ্যে কমপক্ষে 5 থেকে 6টা মানুষকে দেখলাম, ইয়াং ছেলে, এ আমার মতো বয়স হবে, আমার থেকে হয়তো 2-4 বছরের বড় হবে। দেখি তারা কথা বলছে না, 5 থেকে 7 জন, ওরা ইশারা করছে, ইশারা ইশারা করছে। আমি বললাম, ভাই কেমন ফাজিল ছেলে ফেলে দেখেন, কি ফাজিলাম এটা না করছে এরা, ইয়ার কি করছে দেখেন। যেখানে মোবাইল সার্ভিসিংয়ে দিয়েছিলাম সেখানে বলছে না ভাই, ওরা ইয়ার কি করে না, ওরা সবাই হচ্ছে বোবা, ওরা কেউ কথা বলতে পারে না। সন্ধ্যাবেলা বা রাতের বেলা বা দিনের যে কোনো অংশে ওরা সব কয়েকজন যারা বোবা কথা বলতে পারে না, সবগুলোর একসঙ্গে হয়, এরা এদের ভাষাই বোঝে। এই জন্য এরা এ দলবদ্ধ হয়ে ওরা আড্ডা দেয়, কথা বলে, ইশারায় কথা বলে, কিন্তু বাস্তব ওরা কথা বলতে পারে না। আমি আশ্চর্য হয়ে গেছি, আহারে কি সুন্দর চেহারা, হ্যান্ডসাম চেহারা, এত সুন্দর একটা ছেলে, সে নাকি কথা বলতে পারে না। দুঃখজনক একটা কথা, চিন্তা করে দেখেন, আপনি দেখলে বিশ্বাসই করবেন না। আমি তো আশ্চর্য হয়ে গেছি যে এক জায়গায় এই 5-7 জন ছেলে আবার বোবা। হ্যাঁ, এটাই বাস্তব। আর আপনি আর আমি, আল্লাহ পাক আপনাকে আমাকে বাকশক্তি দিয়েছেন, এই বাকশক্তি আমরা ব্যবহার করতে পারবো না? এই বাকশক্তি দিয়ে আমরা কোরআনের সত্য কথাগুলো বলতে পারবো না? আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে যায় যারা, এটা তো পাক্কা মোনাফিক।
আপনার কণ্ঠ, আপনার বাক শক্তি দিয়েছেন কে? আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য আমাদেরকে আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের কথাই তো বলতে হবে, ঠিক কি না? বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, বিবেককে কাজে লাগাও, বিবেক দেখো। যদি বিবেককে কাজে লাগাইতে না পারো, চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট ঘোষণা করেছেন আমাদের আল্লাহ। এ সামনে 12 তারিখ, এ 12 তারিখের সিদ্ধান্ত নেওয়ার একটা বিশেষ মুহূর্ত সময়। যদি বাংলার জনগণ ভুল করে, ভুল লোককে জায়গায় বসিয়ে দেয়, সারা জীবন শেষ, মরতে হবে এইভাবে। এর আগেও বললাম, ইমামকে নিযুক্ত করার জন্য, সিলেক্ট করার জন্য কত কিছুই না আপনারা দেখেন। যখন আমি এখানে ইন্টারভিউ দিতে আসলাম, আমি মনে হয় 13 নাম্বার হুজুর, মানে 13 নাম্বারে আমি মনে হয় ইন্টারভিউ দিতে এসেছিলাম, কি 12 কি 13, আমার সঠিক মনে নাই। তবে 3 মাসের পর আমি এখানে এসেছিলাম। এক জুমায় যদি একটা করে খতিব যায়, তো 3 মাসে কয়টা খতিব যায়? কমপক্ষে 3 4 12টা খতিব। তার মধ্যে আমি মনে হয় 12 কি 13 নাম্বারে ছিলাম, আমার সঠিক মনে নেই। এতগুলো মানুষকে আপনারা কেন দেখলেন বলেন তো আমাকে? আমার আগেও যিনি এসেছেন, আমার পরও যারা এসেছেন, তারা কি নামাজ পড়ে নাই? তারা নামাজ পড়িয়েছে, খোদ্া দিয়েছে, আলোচনা করিয়েছে। তাদেরকে সরিয়ে আপনারা এতগুলো মানুষের ভিতর থেকে, এই 12 জন 13 জনের ভিতর থেকে আপনারা আমাকে কেন সিলেক্ট করলেন বলেন? কি দেখে আমাকে সিলেক্ট করলেন? আপনারা অবশ্যই হয়তোবা কমিটির লোকজন বাড়ি পর্যন্ত আমার খবর নিয়েছেন, হুজুরের বাড়িতে চরিত্র কেমন। উপরে তো দেখা যায় হুজুর, ভেতরে খবর একটু দেখি কি অবস্থা। আমাকে কি মাপে কি সিদ্ধান্ত নিয়ে এখানে বসিয়েছেন? অথচ আমি আপনাদের কোনো টাকা নাড়াচাড়া করি? আমার কাছে লক্ষ লক্ষ টাকার কোনো ক্যাশ তহবিল থাকে? কথা বলেন, দেন আপনারা? শুধু দেন কিসের জন্য? ওই 2 রাকাত নামাজ পড়াবেন এই জন্য দেন, নামাজ পড়ানোর জন্য দেন। আর বিয়ে পড়াবে, বিয়ে পড়া হুজুর ডাকেন, একটু দোয়া দরুদকে এই জন্য ডাকেন। এ মাত্র 2 রাকাত নামাজ পড়ার জন্য আমাকে সামনে দিচ্ছেন, বিয়ে পড়ার জন্য আমাকে রেখেছেন, তার জন্য আপনারা 3 মাস থেকে একজন খতিবকে নিযুক্ত করতে পারেন নাই, বা অনেক চেষ্টা চাহিদা সম্পূর্ণ করার পরে একটা খতিবকে নিযুক্ত করেছেন, অথচ আমার কাছে কোনো টাকাও জমা থাকে না। যারা এমপি হয়, যারা সরকার হয়, মন্ত্রী হয়, তাদের অবস্থাটা চিন্তা করে দেখেন তো, তারা কোটি কোটি টাকা হাত দিয়ে নাড়াচাড়া করে কি করে না? ইমাম এবং খতিবের থেকে কি তার চরিত্র হাজার গুণে ভালো হওয়া দরকার না? কথা বলেন। যারা আজকে সরকার হওয়ার আশা নিয়ে আছেন, তার চরিত্র খুঁজে দেখেন, তার বাস্তব, তার আমল আখলাক খুঁজে দেখেন, তার ভিতরে কতটুকু রসুলের সুন্নাহ আছে, সে কতটুকু সৎ, সে কতটুকু নির্ভরযোগ্য মানুষ। আমাদেরকে বলে এবার আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? আহারে, জান্নাতের টিকিট নাকি বিক্রি হয়? জান্নাতের টিকিট বিক্রি করার ক্ষমতা কারো আছে?